আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ভাইরাল দুই সতীন এবং তাদের হাজব্যান্ড সৈয়দ আব্দুল আহাদ সম্পর্কে বলবো। বেশ কয়েকদিন থেকে অনলাইন মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে, ভাইরাল দুই সতীনের সংসারে ফাটল ধরেছে। তাদের স্বামী সৈয়দ আব্দুল আহাদ ফেসবুক পোস্টে লিখেছেন, 50 লক্ষ টাকা ঋণের কথা শুনে তাদের ছোট বউ পাশে না থেকে চলে গিয়েছে। তারা মৌখিকভাবে কিছু ঘোষণা না দিলেও ফেসবুক পোস্টের মাধ্যমে অনেক কিছু জানিয়েছেন আমাদেরকে। তাদের বাচ্চা আয়াসকে নিয়ে বাবার বাড়ি চলে আসে। তারপরে আহাদ আখিকে ফিরিয়ে নেওয়ার জন্য ফোন দেয়। এর প্রেক্ষিতে আখি তার ফেসবুক আইডিতে কি লেখেন চলুন দেখে আসি। লিখেছেন, আজকে কেন আহাদরে দিয়া আমাকে ফোন দেওয়া হয়েছে? কালকে এতগুলো মানুষ মিলে আমাকে অপমান করে আজকে কেন আমাকে ফোন দিতে হবে? আখি আক্তার এও বলেন, আমি কি মানুষ না? আমার কি মান সম্মান নেই? আমার ফ্যামিলির কি মান সম্মান নেই? ভাবি কালকে যেভাবে কথা বলল মনে হয়েছে আমার ছেলের দুধ ডায়পার এর খরচ উনি দেয়। আর আমার জামাই বলল আখি কোনোদিন আসলেও আমি মেনে নিব না। সাইমনের কি ক্ষতি করছি আমি? আমার ছেলের দুধ ডাইপারের খোটা দিচ্ছে, সাইমনের কাছে টাকা চাইছি? ইরফান পর্যন্ত আমাকে ইঙ্গিত করে খারাপভাবে পোস্ট দিচ্ছে। ভাবি এত বড় কথা কীভাবে বলে? ওনার মেয়ের জন্য সেরেলাক কিনতে না পেরে আমাদের বাসা থেকে বাটিতে করে সেরেলাক নিয়ে যেত। কই আমি তো কোনোদিন খোটা দেই নাই, চাইলে দিতে পারতাম, কারণ সেরেলাকটা যেই টাকা দিয়ে কিনা হতো সেই টাকা তিশা আহাদ আখি মিলেই কামাই। ওইখানে আমার বাচ্চা দুধ ডাইপারের খোটা দেওয়ার সময় একবারও মুখে বাঁধলো না যে ওই বাসা থেকে আমি আমার মেয়ের জন্য সেরেলাক নিয়ে আসি বাটিতে করে। এই কথাগুলো বলতে চাই নাই, আমাকে কষ্ট দেওয়ার কারণে বললাম। কথা বলার সময় মুখের অবস্থা দেখে মনে হইতেছিল আমি তার সতীন। আমাদের ভিতরে কি হয়েছে আর কি জানেন আপনি? আর আমাদের বাসায় যারা ছিল তারা খুব মজা নিচ্ছিল, বিনোদন। আমি তিশাকে বলবো আমি আর যেতে চাই না, তোরা দুজন ভালো থাক, আমি দোয়া করি। আমি আমার মতো করে বাঁচতে চাই। আজকে যখন দেখতে ইচ্ছা করবে রিয়ার কাছে ফোন this, এটা নিয়ে আমার কখনোই কোনো বাধা নেই। আমাকে আমার মতো থাকতে দে, হাত জোর করি। আমি চাই আমাকে নিয়ে আর কোনো পোস্ট। এইদিকে তিশার আম্মু আখি আক্তারকে বাড়িতে ফিরে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে ভিডিও পোস্ট করেছে। এও উল্লেখ করে বলেছেন, তুমি আমাকে কি সুন্দর আম্মু বলে ডাকতা, আমার খুবই ভালো লাগতো। এর আগে তুমি বাচ্চা রেখে রাগ করে চলে গেছিলা, আমি ফিরিয়ে নিয়ে এসেছিলাম। চলে এসো মা, তোমাকে ছাড়া আমার একদমই ভালো লাগে না। ওনার কথা শুনে মনে হচ্ছিল আখি আক্তার সৈয়দ আব্দুল আহাদের সাথে সংসার করেন না, সংসার করেন তিশা এবং তিশার আম্মুর সাথে। এত সব কিছু চারিদিকে জল ঘোলা হওয়ার পরে মার্জিয়া তিশা ফেসবুকে আরেকটি পোস্ট করেন, সেটি হলো ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেন, আমাদের সম্পর্ক কখনই খারাপ ছিল না, একদিনের জন্য কখনো দুশোতের ঝগড়া হয়নি। আমি কিছু বললে আখি চুপ থাকতো, আর আখি কিছু বললে আমি চুপ থাকতাম। কিন্তু এই অনলাইনে কিছু মানুষ এত খারাপ যে নিজেদের ভিউয়ের জন্য ওদের ডিভোর্স করাইয়া ফেলতেছে, যেখানে এমন কিছু হয়নি আর হবেও না ইনশাল্লাহ। আখি আর আহাদ দুজনেই ঠান্ডা মানুষ, আর ঠান্ডা মানুষের রাগ উঠলে অনেক দিন থাকে, তাই ওরা দুজনে ইগো নিয়ে বসে আছে। ওরা দুজন সেম একই। আমি ভাই রাগ উঠে যখন তখন অনেক চিল্লাই, পরে 5 মিনিট পর সব ভুলে যাই, কিন্তু এরা দুজন পারে না। কতবার যে মিলাই দিচ্ছি আমি, কিন্তু এবার কেউ কথা শুনছে না। অনেক বুঝে আজকে আহাদরে কল দেওয়া হয়েছে, আখি ধরে নাই। আবার দেখা যাবে আখি দিলে আহাদ ধরবে না। ভাইরে ভাই, তোদের এই ইগোর জন্য বাইরে মানুষ সুযোগ নিচ্ছে।
তাদের ভিউ কামাচ্ছে।
আসলে মার্জিয়া তিশা মেয়েটা অনেক চালাক। মার্জিয়া তিশা সৈয়দ আব্দুল আহাদের প্রথম স্ত্রী নন, প্রথম স্ত্রী আরেকজন ছিলেন, নাম তার দীপা, এবং তার ঘরে একটা মেয়ে সন্তান রয়েছে।
রয়েছে।
সতীনের সাথে থাকতে না পেরে প্রথম স্ত্রী চলে যাওয়ার সময় বলে গিয়েছিলেন, আর যাই হোক সতীনের সাথে থাকা যায় না। এই জেদ থেকেই মার্জিয়া তিশা তার স্বামী সৈয়দ আব্দুল আহাদকে আখির সাথে বিয়ে দেন।
শুধুমাত্র
শুধুমাত্র প্রথম স্ত্রীকে দেখানোর জন্যই উনি ঘরে সতী নিয়ে এসেছিলেন। আর এরপর থেকে ওনারা বেশ ভাইরাল হয়ে যায়। দুই সতীনের সংসার, ঘোরাফেরা এবং তাদের লাইফস্টাইল দেখতে অনেকেই পছন্দ করতেন। এই ছিল ভাইরাল দুই সতীনের সংসারের আপডেট। এই ধরনের আপডেট পেতে Twins Mom চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।